জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখুন, শাস্ত্রমতে বলা হয়েছে বৈশাখ মাস হলো অন্যতম একটি বিশিষ্ট মাস, যে মাসে গাছ লাগালে এটি পরিবারের জন্য অত্যন্ত কল্যাণকারী এবং এই বৈশাখ মাসকে প্রভু নারায়ণেরও মাস বলে চিহ্নিত করা হয়। দেখুন, হিন্দু, ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ বা পার্সি প্রত্যেক ধর্মের মানুষের কাছে অত্যন্ত পবিত্র একটি কাজ হলো বৃক্ষরোপণ করা এবং প্রতিটা বৃক্ষের মধ্যে অত্যন্ত ইতিবাচক ক্ষমতা রয়েছে। তবে আজকে আমি যে কয়েকটি বৃক্ষের কথা বলবো সেগুলো যদি আপনারা গৃহে লাগাতে পারেন এই বৈশাখ মাস শেষ হওয়ার পূর্বেই, তাহলে আপনাদের জীবনে কখনোই ধন সম্পত্তির কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে। তবে আমি আগেই বললাম, শুধু যে বৈশাখ মাস এই গাছ মাসেই যে গাছগুলি লাগাবেন তার কোনো দিব্যি দেওয়া নেই। আপনারা বছরের যে কোনো মাসেই এই গাছগুলো লাগাতে পারেন, অত্যন্ত ভালো বেনিফিট পাবেন। তবে ইতিমধ্যে যদি আপনাদের গৃহে এই গাছ থেকে থাকে তাহলে পুনরায় আরেকটি লাগান, কারণ আপনাদের এই পুণ্য কাজ অখণ্ড হয়ে সারা জীবন থেকে যাবে। দেখুন, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে এমন কিছু গাছ রয়েছে যেগুলো আমাদের জীবনে ধন সম্পত্তি, সুখ শান্তি বৃদ্ধি করতে সহায়ক হয়। তবে গাছগুলি শুধু লাগালেই হবে না, উপযুক্ত স্থানে বিশেষ নিয়মবিধি মেনেই লাগানো উচিত। তবেই কিন্তু ঘরের মধ্যে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং জীবনে সুখ শান্তি ফিরে আসবে। গাছের মধ্যে ইতিবাচক ক্ষমতা থাকলেও সঠিক জায়গায় গাছ যদি না লাগান তাহলে কিন্তু কোনরূপ ফলাফল পাবেন না, বরং হিতে বিপরীত হতে পারে। সবার প্রথমে যে গাছটি আপনাদেরকে আপনাদের গৃহে লাগাতে বলবো তা হলো তুলসী গাছ। দেখুন, প্রত্যেকটা হিন্দু পরিবারে এই পবিত্র তুলসী গাছ কিন্তু থেকেই থাকে এবং আমরা যেহেতু হিন্দু ধর্মের মানুষ, আমরা তুলসীর মাতার নিত্য সেবা অর্চনা করি। শাস্ত্র বলছে এই পবিত্র গাছটিকে লাগালে এই পবিত্র মাসে তাহলে অনেকাংশেই গৃহের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বাড়িয়ে তুলতে এটি সাহায্য করে বা গৃহের সদস্যদের ওপর কোনো প্রকারের অশান্তি বা আকস্মিক বিপদ আপদ ধারে কাছেও আসতে পারে না। এবং যে গৃহের সদস্যদের তুলসী গাছে জল নিবেদন করেন, সন্ধ্যা আরতি করেন, তারা কিন্তু অক্ষয় পুণ্য অর্জন করে থাকেন। এবং এই তুলসী গৃহে রাখলে কোনো প্রকারের নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করতে পারে না। সর্বোপরি তুলসী গাছে 33 কোটি দেবদেবী বসবাস করেন। বিশেষ করে প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর বাস এই তুলসী গাছে। সুতরাং যদি পারেন একটি ছোট্ট তুলসী চারা এই বৈশাখ মাস চলাকালীন গৃহে নিয়ে আসুন এবং বাড়ির উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে এই বৃক্ষ রোপণ করার কি আদর্শ একটি দিক।
এরপর দ্বিতীয় গাছটি হলো নারকেল গাছ। দেখবেন এই নারকেলকে শ্রীফল বলা হয় এবং এই নারকেল প্রতিটি পুজো পার্বণে ব্যবহার করা হয়। বিশেষ করে এই নারকেল নাড়ু মা লক্ষ্মী, প্রভু নারায়ণ, শ্রী গণেশের অত্যন্ত প্রিয়। তাই যে কোনো ধার্মিক অনুষ্ঠানে বলুন, পবিত্র অনুষ্ঠানে বলুন, এই নারকেল বা ডাবের ব্যবহার কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। এবং এই নারকেল গাছ অ্যাজ পার বাস্তুশাস্ত্র অত্যন্ত পবিত্র একটি গাছ বলে গণ্য করা হয়েছে। এছাড়াও নারকেল গাছের প্রতিটি অংশেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং এর উপকারিতা কত যে রয়েছে তা বলার নিশ্চয়ই উপেক্ষা রাখে না। দেখুন, এই নারকেল গাছ গৃহে রাখলে কখনোই সে সংসারে অর্থ কষ্ট, দারিদ্রতা হানা দেয় না এবং এটি সৌভাগ্যের প্রতীক হিসেবেই শাস্ত্রে গণ্য করা হয়েছে। তাই যদি পারেন অতি অবশ্যই একটি নারকেল গাছ নিজের গৃহে লাগান, এতটাই উপকৃত হবেন যা আপনাদের কল্পনারও বাইরে। এরপর তৃতীয়ত যে গাছটির কথা বলবো তা হলো সুপারি গাছ। দেখুন, এই গাছটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ। এমনটা বলা হয় এই সুপারি গাছ যে বাস্তুতে থাকে সেই বাস্তু কখনোই খারাপ হয় না, বাস্তু পুরুষ শান্ত থাকেন। এবং এই সুপারি মা লক্ষ্মীর পুজোতে বিশেষভাবে ব্যবহার করা হয়। এবং এই গাছটির মধ্যে এতটাই ইতিবাচক ক্ষমতা যেমন রয়েছে, ঠিক তেমনই এটি অত্যন্ত উপকারী এবং এর ভেষজ গুণেও পরিপূর্ণ অত্যন্ত উপকারী একটি গাছ। দেখুন, বাস্তুশাস্ত্র মতে এই গাছটি গৃহে লাগালে পরিবারের কল্যাণ হয়। তাই অতি অবশ্যই পারলে একটি সুপারি গাছ নিজের গৃহে রোপণ করুন, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। তবে এই গাছটি আপনারা বাড়ির দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পশ্চিম কোণে লাগাতে পারেন। এটি অত্যন্ত সঠিক জায়গা বলে গণ্য করা হয়েছে। এরপর চতুর্থ যে গাছটির কথা বলবো সেটি হলো Money plant গাছ। এই গাছ গৃহে থাকলে পরিবারে অর্থের বৃষ্টি হয়। আপনারা মানুন বা না মানুন, এই গাছের সঠিক ব্যবহার করলে জীবনে কখনোই আপনাদের হাত বা পকেট খালি হয়ে যাবে না। অর্থ সঞ্চয় হবে এবং উপার্জন আপনাদের অত্যাধিক বেড়ে যাবে। এই গাছের ইতিবাচক ক্ষমতা এতটাই। এটিকে টাকার গাছ বলা হয়। এই গাছ গৃহে থাকলে সৌভাগ্য একধারে যেমন বৃদ্ধি পায়, তেমনি এই গাছের ইতিবাচক প্রভাবে পরিবারের মধ্যে পজিটিভ এনার্জি প্রতিদিন বৃদ্ধি পায় এবং নেগেটিভ এনার্জি অপসারণ ঘটে। এই গাছটি আপনারা নিজের ঘরের indoor plant হিসাবেও রোপণ করতে পারেন বা যথাযথ জায়গা থাকলে আপনার বাস্তুর মধ্যে তাহলেও সেখানেও এই গাছটি লাগিয়ে রাখতে পারেন। তবে অত্যন্ত রোদে এই গাছটি রাখবেন না, এতে গাছটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
তবে এই গাছটি আপনারা নিজের গৃহের ড্রয়িং রুমে, লিভিং রুমে দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব কোণে লাগাতে পারেন। এটিকে শাস্ত্রমতে সব থেকে শুভ দিক বলে গণ্য করা হয়েছে। তবে শুধুই গাছটি গৃহে indoor plant হিসাবে লাগালেই হবে না, যথেষ্টভাবে পরিচর্যা করতে হবে। মাঝে মধ্যেই আপনাদেরকে কাঁচা দুধ দিয়ে গাছের পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং লাল হয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া পাতাগুলোকে ছেঁটে ফেলতে হবে। তথা আপনারা মাথায় রাখবেন এই গাছটির পাতাগুলি যেন নিচ দিকে নেমে না যায়, উপর দিকে যেন পাতাগুলো উঠে যায়, এরকম কোনো একটি ব্যবস্থা আপনাদেরকে কিন্তু করে রাখতে হবে। এটিকে অত্যন্ত সৌভাগ্যবতী গাছ হিসাবে শাস্ত্রমতে বিবেচনা করা হয়েছে। তাই পারলে অতি অবশ্যই একটি Money plant গাছ নিজের গৃহে লাগান, অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর পঞ্চম যে গাছটির কথা বলবো, এটি মা লক্ষ্মীর যেমন প্রিয় গাছ, তেমনই শাস্ত্রমতে এবং অ্যাজ পার বাস্তুশাস্ত্র এটি অত্যন্ত পবিত্র গাছ এবং এই গাছের পুজো করা হয়। শুধু যে মা লক্ষ্মীর প্রিয় তা নয়, মা দুর্গারও এটি অত্যন্ত প্রিয় গাছ এবং এই গাছ শুভ ফলদায়ক একটি গাছ। যে গৃহে এই গাছ থাকে সেই গৃহে পজিটিভ এনার্জির কমতি হয় না, তথা বিশেষ করে অর্থের কমতি সেই পরিবারে একেবারেই থাকে না। অর্থ যেখান থেকেই হোক চুম্বকের মতো সেই সংসারে এসে আবদ্ধ হয়। এবং এই গাছটি হলো কলা গাছ। তবে কলা গাছ কখনোই কিন্তু বাড়ির সম্মুখ ভাগে লাগাবেন না, বাড়ির পাশে অথবা পেছন দিকে জায়গা থাকলে তবেই এই গাছ কিন্তু লাগাবেন। এবং সর্বোপরি যে গাছটির কথা আপনাদেরকে গৃহের মধ্যে লাগাতে বলবো সেটি হলো স্থলপদ্মের গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে স্থলপদ্মের গাছ যদি আপনারা গৃহের মধ্যে লাগিয়ে রাখতে পারেন তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছটিকে থাকলে অর্থের সমাগম কিন্তু পরিবারে লেগেই থাকে এবং পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য, বৈষম্যতা অনেকাংশেই কমে যায়। অ্যাজ পার অ্যাস্ট্রোলজি অত্যন্ত পবিত্র গাছ হিসাবে এটিকে গণ্য করা হয়েছে। তাই যদি পারেন এই স্থলপদ্মের গাছও আপনারা লাগিয়ে রাখতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।